হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আমি মাহমুদ আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে একটা Drone Sell নিয়ে। তো রিসেন্টলি আমি দুটা Drone Video আপলোড করেছিলাম। ড্রোনের মডেল হচ্ছে যে SG 109 Max। তো সেই ড্রোন মানে সেই মডেলের ড্রোন, একই ড্রোন আমি সেল করতে চাচ্ছি। তো ড্রোনের বর্তমান মার্কেট প্রাইস আছে এখন 12,000। তো সেটা আমি অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, সেটা আমি 9,000 টাকা সেল করতে চাচ্ছি। তো আমার হাতে ড্রোন নেই, বাট আমি ড্রোন সম্পর্কে বিস্তারিত তোমাদের বলতেছি। বেসিক্যালি ড্রোনটা হচ্ছে জিপিএস ড্রোন। আমি এখন বলবো যে ড্রোনটা কারা কারা নেবেন আর কি জন্য নেবেন। তো প্রথম হচ্ছে যে যারা কিনা, আমি গত ভিডিওতে বলেছি, যারা কিনা তোমার শেখার জন্য ড্রোনটা কিনতে চাও, তারা ড্রোনটা SG 109 Max মডেলের ড্রোনটা ক্রয় করতে পারো, তোমরা পারচেস করতে পারো। কারণ হচ্ছে যে আমি আমার ভিডিওগুলো তো তুমি দেখতে পারো যে আমি লাইভ প্রুফ দেখাইছি যে ড্রোনের কোয়ালিটিটা কেমন বা কারা ড্রোনটা ব্যবহার করতে পারো। এখানে একটা বিশেষত্ব আছে যে ড্রোনটা হচ্ছে SG 109 যে ম্যাক্স ড্রোনটা, ওটা হচ্ছে তোমার জিপিএস সিস্টেম। এটা 7,000 8,000 টাকার বাজেটের ভিতরে আমরা যে ড্রোনগুলো পাই, ওগুলা চাইতে এই 12,000 টাকার ড্রোনটা অনেক বেটার। সেটা হচ্ছে আমি অনেক ভালো একটা পারফরমেন্স দেখতে পেয়েছি এই ড্রোনটার। তো সেই ক্ষেত্রে দিয়ে আমি এই ড্রোনটাকে ক দিব। তো আর হচ্ছে যে কোয়ালিটি ফুল না, ড্রোনটা কোয়ালিটি ফুল না। তো আমি এই জন্য বলে রাখছি যে অনেকে হয়তো কমেন্ট করবে, ভাই আপনি আমাদের রিকমেন্ড করছেন, আমরা যেন ড্রোনটা ক্রয় করি। তো সেই জন্য আমি এই ভিডিওটা বানাইলাম। তো আমার এই ড্রোনটা আমি সেল করতে চাচ্ছি। তো যারা যারা নিতে ইচ্ছুক, হ্যাঁ, তারা তারা আমার পার্সোনাল আমি নাম্বার দিব, দেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার জিমেল আছে, জিমেলে কন্ট্যাক্ট করতে পারো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।